আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে সন্ধ্যার পরে আপনাদের জন্য দারুণ একটি গাড়ি নিয়ে চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন আজকের গাড়িটি হচ্ছে প্রবাসী পরিবহন গাড়ি। সুন্দর এই গাড়িটি একজন প্রবাসী ভাই ক্রয় করেছেন, অর্থাৎ প্রবাস থেকে এসে ক্রয় করেছেন। তো আমরা তার কাছ থেকে একটু জানবো যে গাড়িটা সে কত টাকা দিয়ে ক্রয় করেছে এবং কিভাবে জানলো যে মামুন ওয়ার্কশপে এই গাড়িগুলো তৈরি করা হয়। তো কাস্টমার ভাই আমাদের সাথে রয়েছে, আমরা তার একটু সাক্ষাৎকার নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আপনি কেমন আছেন?
তো ভাই নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ জয়নুল ইসলাম।
জয়নুল ইসলাম। তো ভাই কোন দেশে ছিলেন?
আমি মরিশাসে।
দেশে ছিলেন। তো ওখান থেকে এসে এখন এই গাড়ি চালানোর সিদ্ধান্ত নিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
তো ভাই আপনি কিভাবে জানলেন যে মামুন ওয়ার্কশপে এই ধরনের গাড়ি তৈরি করে?
আমি ভিডিওর মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে আমার, হ্যাঁ, ভিডিওর মাধ্যমে জানছি এবং গাড়িটা দেখে আমার অনেক ভালো লাগছিল।
ভিডিওর মাধ্যমে জানছেন, তাই তো? ভালো লাগছিল।
আমি মনে মনে স্থির করেছিলাম দেশে গেলে এরকম গাড়ি বানায় আমি চালাবো।
ও ঠিক আছে ভাই। তো গাড়িটা কত টাকা দাম পড়লো আপনার?
এই গাড়িটা 3,50,000 টাকা lead acid battery সহ।
lead acid battery দিয়ে
তো আমি ব্যাটারি ছাড়া 2,80,000 টাকা, 80,000 টাকা দেখি।
2,80,000 দিয়ে কিনছেন। তো ভাই যাওয়া আসা বা এখানে মামুন ওয়ার্কশপে কোনো সমস্যা হয়েছে?
না, সমস্যা হয়নি। আমি মোবাইলে কথা বলে এখানে এসে তার সাথে বসে কথাবার্তা বলে দাম করে গাড়ি অর্ডার করছিলাম।
জি জি
ঠিক এক মাস পর আমি আজকে ডেলিভারি পাচ্ছি।
জি।
আমি নিতে আসছিলাম, আমার গাড়ি কমপ্লিট, আমি এখন নিয়ে চলে যাবো।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। জানতে পারলেন যে আসলে সুন্দর এই গাড়িটি 3,50,000 টাকা 5টি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে পড়বে। আর যদি আপনি ব্যাটারি বাদে নেন সেই ক্ষেত্রে দাম পড়বে 2,80,000 টাকা। তো চলুন আমরা জেনে নিই এই গাড়িটি কি কি ব্যবহার করা হয়েছে। তো ফার্স্টে আপনারা তো গাড়ির লুক দেখেছেন, একটু সিটটা দেখাতে চাই। সিটগুলো, আজকের সিটগুলো কিন্তু খুবই আনকমন, দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের সিট করা হয়েছে। তো এই গাড়িটি কিন্তু 9 সিট বিশিষ্ট, 9 জন যাত্রী সুন্দর এই গাড়িটাই পরিবহন করা যায়।
করবে।
গাড়িগুলা কিন্তু এক চার্জে যদি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে চালান তাহলে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর যদি আপনি লিথিয়াম দিয়ে চালান তো লিথিয়াম যেই রেঞ্জে নেবেন সেইভাবে আপনার গাড়ি যাবে। সুন্দর এই গাড়িটাই আমরা ব্যবহার করেছি 1000 ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, এবং ব্যবহার করেছি একটি সুন্দর প্রাইভেট কারের স্টারিং। আপনাদেরকে একটু স্টারিংটা দেখাই। দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি প্রাইভেট কারের স্টারিং ব্যবহার করা হয়েছে। গাড়িটা দেখতে কিন্তু টোটালি আনকমন, স্টারিংটার জন্য আরো বেশি আনকমন দেখা যাচ্ছে। এবং আমরা বরাবরের মতোই দুইটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড, তারপরে এলইডি ডিসপ্লে এগুলা কিন্তু রেখেছি। তো আজকে আমাদের গাড়িটা রেডি হতে হতে সন্ধ্যা হয়ে গেল, অর্থাৎ রাতই হয়ে গিয়েছে, যার জন্য আমরা রাতেই ভিডিও কমপ্লিট করতেছি।
তো এই গাড়িগুলাই কিন্তু হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করা হয়েছে। অনেকেই হয়তো ভাববেন ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে, না, এই গাড়িটাই আমরা হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করেছি যাতে গাড়িগুলার ব্রেক সিস্টেমটা অনেক উন্নত থাকে, অর্থাৎ কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হওয়ার ভয়টয় না থাকে, এই জন্য আমরা কিন্তু গাড়িগুলায় হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করেছি। তো আপনারা চাইলে কিন্তু সুন্দর এই গাড়িগুলা মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন।
রিসিভ হচ্ছে না কে? রিসিভ হচ্ছে না মোবাইল।
আপনারা জানেন যে মামুন ওয়ার্কশপ দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে সুনামের সহকারে এই ধরনের গাড়িগুলা তৈরি করছেন।
না তো
তারা যে শুধু এই ধরনের গাড়ি তৈরি করে এমন না, দেখবেন বিভিন্ন মডেলের স্কুল বাস আছে, মাদ্রাসা বাস আছে, এমনকি ছোট প্রাইভেট কারও রয়েছে ব্যাটারি চালিত।
বেশ রিসিভ করে পারছি না, ফোন দিতে পারছি না। 6টা
তো আপনার যেই ধরনের মডেল প্রয়োজন, আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনি চাইলে সুন্দর মডেলের গাড়ি কিন্তু মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন।
মোবাইল
তো অনেক গাড়ি আছে, যেমন এই গাড়িটাই আপনি চাইলে এখানে দরজা লাগিয়ে নিতে পারেন।
ফোন রিসিভ করে পারছি না।
আবার 15 সিট বিশিষ্ট গাড়ি আছে, অনেক মডেলের গাড়ি রয়েছে। তো আপনারা গাড়ি যদি পছন্দ হয়ে থাকে, গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, তো সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসেন। ফোনে আসলে বিস্তারিত সবকিছু জানা যায় না, যেমন আজকে আমাদের রাত হয়ে গিয়েছে, ভিডিওটা গাড়িটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না।
হ্যাঁ
তো আপনারা সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসেন।
কি পরে।
মামুন ওয়ার্কশপে আসলেই বুঝতে পারবেন যে এই গাড়িগুলো আসলে কত সুন্দর, গাড়িগুলার কোয়ালিটি কেমন, গাড়িগুলা চালালে কেমন লাগে, দেখে শুনে বুঝে কিন্তু আপনি মামুন ওয়ার্কশপ থেকে গাড়ি নিতে পারবেন। তো আমি আরও একবার বলছি, সুন্দর এই গাড়িগুলা দাম নেওয়া হয়েছে 3,50,000 টাকা, 5টি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে। আর আপনি যদি লিথিয়াম ব্যাটারি নেন সেটা তো আলাদা। তো সুন্দর এই গাড়িগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত আপনার কিছু জানার থাকে, অবশ্যই সরাসরি মামুন ওয়ার্কশপে চলে আসতে পারেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন মামুন ওয়ার্কশপের প্রোপাইটার মামুন ভাইয়ের সাথে। তো আমরা এখানেই শেষ করছি, খোদা হাফেজ।